অনেকে আমরা গরু কিনি, গরু কিনা এখন ঠকছে, হারছে, জিতছে, মানুষ দেখে ভাই কত দিয়ে কিনছেন, এত, যদি ভালো হয় হ্যাঁ ঠিক আছে, আর যদি একটু নর্মাল হয় আমরা অনেকে কমেন্ট করি না বেশি জিততারেন নাই, আরে ভাই লোকটার মন ভাঙে দেয়, জিততে পারি নাই। কোরবানি করতেছে আল্লাহর নামে, এখানে কি কোনো হার জিতের কিছু আছে? বলেন আছে না? যদি আপনি ঠকেনও, ভাই ঠকলে কি হয়েছে, যে কৃষক এতদিন গরু লালন পালন করছে সে আমার দ্বারা একটু বেশি উপকৃত হয়েছে নাকি ভাই? আর যদি আমি একটু জিতি বেশি গোস্ত হয় তাহলে তো আমি গরিব আত্মীয়দেরকে দিতে আসি, এটা হার জিতের কি আছে? এটা কিন্তু সমাজে অনেক রয়েছে, না জিততে পারেন নাই, না হারে, আর মনটা ভাঙে দেয়, মন ভাঙবেন না ভাই, জিতি বা ঠকি এটা আমার বিষয়, আমি আল্লাহর নামে কোরবানি দেব। কি ভাই, এই বিষয়টা খুব লক্ষণীয়। আর এরকম আমাদের কমেন্ট করা উচিত না যে ভাই আপনার না এরকম না এরকম, হ্যাঁ আপনি বলবেন না ভাই আলহামদুলিল্লাহ আপনি যা কিনছেন আলহামদুলিল্লাহ ভালো, কি ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে, যাক এটা তো হলো। কিন্তু অনেকে আবার আপনার কোরবানির গোশত মাপ দেওয়ার পরে নিজের মনটা মানে ব্যথায় ব্যথিত করে, আরে কিনলাম এত দিয়া এই গোশ হইল, এরকম এটা না বলা। কারণ আমি তো আল্লাহর নামে কোরবানি দিতেছি, ভালো হোক মন্দ হোক এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল হয়ে গেল নাকি ভাই? এই বিষয়গুলো খুব লক্ষণীয়। আমরা ইমান মমিন, আমরা তাকওয়াবান, আমরা এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখবো। আল্লাহ সকলকে সুন্দরভাবে আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দেওয়ার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না আমিন। এরপরে যে বিষয়।